Hello, Bengali story telling channel থেকে আমি শুভ্রা। আজকে আমি আশাপূর্ণা দেবীর একটি গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পের নাম অবচেতন। আশা করি শ্রোতা বন্ধুদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করে দিও প্রিয়জনকে, আর মনে করে একটু বেল আইকনটা বাজিয়ে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো গল্পটা শোনাই। গৌতম আর সুমিতার বিয়েটা আগে হয়ে না গিয়ে যদি এখন হতো তাহলে হয়তো বর বড় না কনে বড়, ছাদনাতলায় এই প্রচলিত প্রশ্নটা রীতিমতো একটা সমস্যার চেহারা নিয়ে দেখা দিত। হয়তো বা আদৌ বিয়েটাই হতো না। কিন্তু বিয়েটা ঘটে গেছে অনেক আগে, যখন বর কনে ছিল সমান সমান। এখন বড় চাইতে কনে হয়ে উঠেছে বড়। অবশ্য অলৌকিক কোনো শক্তি বলে কয়েকটা বছরের বেড়া ডিঙিয়ে বয়সে বড় হয়ে উঠল এমন হাস্যকর গল্পের অবতারণা করছি না। সত্যিকার বড়ত্বের সীমারেখা যেখানে নির্দিষ্ট করা হয় সেখানেই অনেকগুলো বেড়া ডিঙিয়ে বেশ কিছু এগিয়ে গেল সুমিতা। গৌতম থেমে থাকল প্রবেশিকার প্রবেশ পথটুকু পার হয়ে। আর সুমিতা একটার পর একটা পরীক্ষা দিল, শ্মশান মনে উত্তীর্ণ হলো। এমনকি এম এর পরেও বছর দেড়েক ধরে বিশেষ একটা বিদ্যার অনুশীলন করে ডিগ্রি বাড়ালো আরও একটা। এর মধ্যে কোথাও ঠেক খায়নি, কোথাও থমকায়নি, কিন্তু সব শেষ করে এখন আবার একটা উল্টো উৎপত্তি। এখন জেদ ধরেছে চাকরি করবে। শুধু জেদ ধরেনি, জোগাড়ও করেছে। অথচ এমন কিছু একটা আহামরি চাকরি নয়। তেমন চাকরি করতে কেউ কলকাতার বাজার ছেড়ে বাইরে ছোটে না। এতদিনের মধ্যে কোনো উপলক্ষই কোনো প্রশ্ন তোলেনি গৌতম। এখানে প্রথম প্রশ্ন তুলল বিবেচনা করে দেখবার, যেটা সুমিতার কাছে গৌতমের ধৃষ্টতার মতো মনে হল। অবশ্য সঙ্গে সঙ্গে একথাও ভেবে নিল সুমিতা যে এ ধৃষ্টতায় বিরক্তি প্রকাশ করলেও গৌতমকে প্রাধান্য দেওয়া হয়। মুচকি হেসে অগ্রাহ্য করাই হচ্ছে ঠিক। তাই গৌতম যখন বলল সব দিক বিবেচনা করে তবে ওদের চিঠিতে সই করলে হতো না সুমিতা, সুমিতা তখন কলমের মাথার টুপিটা খুলে তলায় পড়াতে পড়াতে বলল, বিবেচনাটা তোমার পরামর্শের অপেক্ষায় এখনো পর্যন্ত তুলে রেখেছি, এটাই তোমার ধারণা নাকি? গৌতম এক সেকেন্ড চুপ করে থেকে বলল, আমার যা ধারণা সে কথা থাক, আমি ভাবছি পাঁচজনে কি মনে করবে। সুমিতা হাসল না, শুধু ঠোঁটের কোণটা ঈষৎ একটু বঙ্কিম রেখায় স্থির করে রেখে বলল, পাঁচজনে তো পাঁচ রকম মনে করতেই পারে, সেই ভেবে কর্তব্য নির্ধারণ করা সম্ভব বলে মনে হয় তোমার? কথামালার গল্পগুলো অন্তত পড়েছিলে তো? সুমিতার ব্যঙ্গে গৌতম আহত হলো কিনা বোঝা গেল না। হয়তো লোহার ব্যবসা করে করে মনটা তার কঠিনই হয়ে গেছে, তাই সহজে ভেতরের কথা বোঝা যায় না। ও শুধু ম্লান হেসে বলল, তাহলে সংকল্পের নড়চড় নেই? সুমিতা উত্তর দিল, আমার সম্বন্ধে এটুকু জ্ঞানও অর্জন করনি এতদিনে? নড়চড় করবার জন্য যেটা সৃষ্টি হয় সেটার নাম খেয়াল। সংকল্পের বিশেষণ হচ্ছে স্থির। গৌতম গম্ভীর হাসে বলল, অত সব ভালো ভালো কথার মানেই কি জানি ছাই, কিন্তু জিজ্ঞাসা করতে ইচ্ছা করছিল, একেবারে দেশ ছেড়ে চলে যেতে মন কেমন করবে না? সুমিতা মৃদু হেসে বলল, ওটা বড্ড মেয়েলি। সুমিতার জীবনটা যেমন গতিবেগে চঞ্চল, গৌতমের জীবনটা ঠিক তেমনি স্তিমিত। প্রবেশিকা পার হতে না হতেই হয়েছিল পিতৃবিয়োগ। লোকাভাবে হাল ধরতে হলো বাপের ছড়িয়ে ফেলে রাখা যাওয়া ব্যবসাটা। লেখাপড়ার ওইখানেই ইতি। তারপর শ্রম আর সাধনার জোরে ধীরে ধীরে লক্ষ্মীকে প্রতিষ্ঠা করেছে জীবনে। বাণিজ্যেই যে তার বসতি প্রমাণিত করেছে এই শাস্ত্রবাক্য। তবে ভাগ্যদেবী বেহিসাবি হয়ে বাড়তি কিছু দিয়ে বসেননি তাকে, পরিশ্রমের মূল্য হিসেব করেই দিয়েছেন। তবে এরই মাঝখানে মা মাতৃ আজ্ঞা শিরোধার্য করে তার ভাঙা সংসার জোড়া দিতে এক ফাঁকে বিয়ে করে বসেছিল। বয়স তখন নেহাতি কাঁচা। সুমিতাও অবশ্য আরও কাঁচা, ক্লাস টেনের ছাত্রী। বিবাহ বন্ধনের বিরুদ্ধে বিদ্রোহ করবার প্রয়োজনীয়তাও ঠিক অনুভব করেনি। এখন হলে অবশ্য করত, কিন্তু সত্যি কথা বলতে তখন বিয়ে ব্যাপারটাকে বেশ মজার বলেই মনে হয়েছিল তার। আর তার বাপ মা ও পাত্রের বিদ্যা ত্রুটি বিশেষ গ্রাহ্যের মধ্যে আনেনি। ছেলের বাপের পয়সা কড়ি আছে, আছে চালু কারবার, যেটা নিশ্চিত অন্যের গ্যারান্টি দিচ্ছে। ছেলেটা শান্ত, সুবোধ, পরিশ্রমী, ছাপোষা বাপ, আবার কি দেখবে? নিজের পকেটে জোর কম, মেয়েও এমন কিছু রূপসী নয়। এর বেশি চাইলে চলবেই বা কেন? বিয়ের সময় তাই কোথাও কোনোখানে দ্বিধা ছিল না।
বিয়ের পর ম্যাট্রিক দিয়ে প্রথম ঘর করতে এলো সুমিতা। গৌতমের মা বউকে প্রায় কোলে করে করে সকলকে বলে বেড়ালেন, লোকেদের সব লেখাপড়া জানা বউ হয়, মনে মনে আমারও বড় সাধ ছিল, ভগবান সে সাধ মেটালেন। তোমরা আশীর্বাদ করো আমার ভাঙা ঘর আবার গড়ে উঠুক। কিন্তু সুমিতার হাতে ভার রয়েছে নিজেকে গড়বার। সে মাল মশলা নিয়েই সে যে জন্মেছে। শুধু পাশ করেই ক্ষান্ত হলো না সুমিতা, স্কলারশিপও নিল। অতএব কলেজে ভর্তি হবার বায়না সে নিতেই পারে। কেই বা এই বায়নাকে অসঙ্গত বলবে না, বরং গৌতমের মার আপত্তিটাই অসঙ্গত বলে সমালোচিত হল। তিনি বলে বসেন, একটা পাশ করেছে সেই ঢের, আর কেন? শাশুড়ির আপত্তিতে মর্মাহত সুমিতা রাত্রে গৌতমের কাছে প্রাণের বাসনা ব্যক্ত করল। সকলের কাছে বউয়ের সাফল্যের প্রশংসা শুনে শুনে বাইশ বছরের বরের মনটা তখন হাওয়ায় ভাসছে। মায়ের সম্মতি আদায় করবার ভার সে স্বেচ্ছায় নিল। শুধু একমাত্র হেসে বলল, আমি তো কলেজের মুখ দেখবার সুযোগ জীবনে পেলাম না, তুমি কলেজে ঢুকে আমায় চিনতে পারবে তো? সুমিতা হেসে গড়িয়ে পড়ে বলল, হ্যাঁ মোটেই না, এরপর দেখা হলে বলবো। কে মশাই আপনি, আপনার নাম? আরে না গো না, ঠিকই হবে, ব্যালেন্স ঠিক থাকবে। তুমি আমার চাইতে বয়সে বড়, লম্বায় বড়, আমি বিদ্যেটা একটু বাড়িয়ে নিয়ে তোমার সঙ্গে মেকআপ করে নেব, কি বলো? ক্যালকুলেশনে ভুল হচ্ছে? সেকেন্ড ইয়ারে উঠে কিন্তু ভারসাম্য রক্ষার এই মৌলিক পদ্ধতিটা বাতিল হয়ে গেল সুমিতার কাছে। ও বলে, আচ্ছা তুমি আবার পড়ো না, সময়ের এমন কিছু অভাব তোমার নেই, ইচ্ছে করলেই পড়তে পারো। নিজের পক্ষে ইভিনিং ক্লাস নিয়ে কমার্সটাই ধরো না, তোমার ব্যবসা বাণিজ্য কাজে লাগবে। শুধু ম্যাট্রিক কি বিশ্রী? গৌতম হেসে উত্তর দিল, কেন, সহপাঠীদের কাছে পরিচয় দিতে লজ্জা করে? সুমিতার চোখ থেকে তখন হয়তো নতুন বিয়ের রং মুছে যায়নি, তাই ফিকে হাসি হেসে কুণ্ঠিত হয়ে বলেছিল, বা তা কেন, এমনি বুঝি ইচ্ছে করতে পারে না? তবু ইচ্ছেটা যে এমনি ইচ্ছে নয়, সেটা হাসির রঙেই ধরা পড়ল। গৌতমের হাসিটাও হয়তো সেদিন ফিকেই হয়েছিল। তখনও তো লোহা নেড়ে নেড়ে এমন আত্মস্থ হয়ে ওঠেনি। বলেছিল, সত্যি বলতে কি ইচ্ছে আমারও করে সুমিতা, মনে হয় মস্ত একটা প্রাপ্যর থেকে বঞ্চিত হয়েছে, কিন্তু আমার আবার অন্য লজ্জা, সবাই বলবে বউয়ের দেখা দেখি বুড়ো বয়সে আবার পড়া ধরল। না, গোড়ায় বড্ডই ভুল হয়ে গেছে।
সুমিতা তখন ভাবছিল একটা বাংলা সিনেমার গল্প। সেই গল্পের আকাট মুখ্য গোবর গণেশ নায়কটা লোকচক্ষুর অন্তরালে বসে শুধু বউয়ের সাহায্যে বিদ্যাদিগ্গজ হয়ে উঠেছিল। হায়, সত্যিকারের জীবনটা কেন গল্পের মতো হয় না? ইন্টারমিডিয়েটের পর আরেকবার উঠল আপত্তির ঢেউ। এবারের আপত্তি শুধু গৌতমের মার দিক থেকে নয়, সুমিতার বাপ মার দিক থেকেও। আবার কেন, আর কি দরকার, ঢের তো হয়েছে। তাছাড়া এবার রেজাল্টও এমন কিছু হয়নি, অন্তত ম্যাট্রিকে স্কলারশিপ পাওয়া মেয়ের উপযুক্ত আর কি নয়। আর সুমিতার ঝোঁক বা রোখের কারণটাও তাই। হয়তো এবারের সাফল্য আশানুরূপ না হলে গতিপথের মোড় ঘুরে যেত। উল্টোটাই গোঁ আরও তার বাড়ালো, বিয়েতে সে দেখিয়ে দিতে হবে। তাই গৌতম যখন নিজের মায়ের কথা সযত্নে পরিহার করে সুমিতার বাপের যুক্তি তুলেই বলল, তোমার বাবা তো বলছিলেন যে আর কি দরকার, আর আমিও ভাবছিলাম। তখন সুমিতা ঝাঁঝের সঙ্গে বলল, আমার ভাবনাটা তুমি একটু একটু কম ভেবো তো, দরকার বোঝবার ক্ষমতা তোমার নেই। এবার এর চাইতে অনেক ভালো রেজাল্ট আমি করতে পারতাম, যদি তোমার মায়ের মনোরঞ্জন করতেই আমার সমস্ত শক্তি ব্যয় হয়ে না যেত। এবারে আমি আমাদের ওখানে গিয়ে থাকবো ঠিক করেছি। আমাদের ওখান অর্থে অবশ্য পিত্রালয়। গৌতম বলল, সেটা কি ভালো দেখাবে সুমিতা? মন্দ দেখাবে কেন তাও তো বুঝি না। দু বছর বাপের বাড়ি থাকলে তোমার অপমান হবে? ছি সুমিতা, আমি তা বলিনি, বলছিলাম তোমার বাবাও তো আবার পড়া তেমন পছন্দ করছিলেন না। সুমিতা বিরক্ত হয়ে বলল, মানুষ যখন বুড়ো হয়ে যায় তখন তার পছন্দ অপছন্দের কোনো হেতু থাকে না। আর আমি তো বাবার পয়সায় পড়তে যাচ্ছি না, অপছন্দের কি আছে? এমন স্পষ্ট ও রূঢ় কথা প্রতিবাদ তো চলে না। গৌতম চুপ করে গেল। শ্বশুরের সঙ্গে কথা কয়ে ব্যবস্থা করে আসতেও দেরি করল না আর। যাবার সময় সুমিতা বলল, চলে যাচ্ছি বলে রাগ করে যাওয়াটা বন্ধ করো না যেন, যেও কিন্তু মাঝে মাঝে। গৌতম হাসল। বউ বাড়ি নেই, সমস্ত সংসার ফাঁকা। গৌতমের মা তিষ্ঠতে পারেন না। রেগে গিয়ে ছেলেকে বলে, তুই এমনি আশকারা দিয়ে দিয়ে বউকে বাড়াবি? মেয়ে মানুষ যা ধরবে তাই করবে। গৌতম হেসে বলল, লেখাপড়ার ইচ্ছেটা তো খারাপ নয় মা, করোনা বলে কি করে, তাই বলে তোর চাইতে এতখানি তালেবর করে তুলতে হবে?
করে তুলতে কে কাকে কতটুকু পারে মা, যে যা হবার নিজের ক্ষমতাতেই হয়। আর তোর এই কাঁড়ি কাঁড়ি টাকা খরচাটা বুঝি কিছু নয়? তা যদি বলো মা, ভারী ভারী গয়না দিতে হলেও তো কাঁড়ি কাঁড়ি টাকা লাগতো। মা বললেন, তোর মূর্খামিতেই বউয়ের এত বার বেড়েছে। গৌতম সকৌতকে বলল, মুখ্যুর পক্ষে মুখ্য মেটাই তো স্বাভাবিক মা। তাছাড়া উল্টোটা করলে আবার তোমার বউ এমনও তো ভাবতে পারে যে আমি হিংসে করে ওর উন্নতির পথ আটকাচ্ছি। ভাবলে তো বড় বয়েই গেল। বউ ভালো ভাববে এই আহ্লাদ ধুয়েই জল খেয়ে যায়। এরপর যখন বউ চারখানা পাশ করে চতুর্ভুজা হয়ে মুখ্য বরের ঘর করতে চাইবে না, তখন দেখবি মজা। গৌতম বেজায় হেসে ওঠে। হেসে বলে, কেন বাপু, সেকালে সব মহা মহা পণ্ডিতরাও তো মুখ্য বউ নিয়ে ঘর করে গেছে। এই তো আমার দাদামশাই যে বিদ্যের জাহাজ ছিলেন, আর দিদিমাটা তো ব্যাংকের কাগজে টিপস হয়ে দিতেন, তাকে নিয়ে বুঝি ঘর করেননি দাদামশাই? তা তোমার মা বাপের কথা তুমি জানো বাছা। গৌতমের মা চোটে মোটে বলেন, ঘর করবে না বলে মাথার মণি করে রাখতেন, বিদ্যে খাটো বলে মানুষটাকে খাটো করবেন? মার এতটুকু রাগেই থর হরিকম্প। কি সর্বনাশ, তাই নাকি? সেকেলে বুড়োদেরও এত সব ছিল? তবে আর আমাদের দোষ কেন দাও মা? বকিস নেয়, তোদের সঙ্গে তাদের তুলনা। তোদের এখনকার হলো জোর হস্ত ভয়, আর তাদের ছিল ভালোবাসার খাতির। কিসের সঙ্গে কিসের তুলনা? সুমিতার মা বাপ মেয়ের আড়ালে বলা বলি করতে লাগলো, জামাই যদি পড়ায় আমাদের আর কি বলবার আছে। বোঝাতে গেলে হয়তো মেয়ের অভিমান হবে, ভাববে এখানে থাকার জন্য আমরা আপত্তি করছি। তবে কি না মেয়েটা থাকলেই তো নিত্যি জামাই আসা আসি, ঝঞ্ঝাটও বেড়ে গেল ঢের। এসব কথা তো ক বছর আগেকার কথা। নিত্যি যাওয়া আসার পথ খুলে রেখে তেমন কিছু ঝঞ্ঝাট বাড়ায়নি গৌতম। একান্তে তপস্যা করতে দিয়েছে সুমিতাকে। ছুটি ছাটাতেও শ্বশুরবাড়ি আসা হয়ে ওঠেনি। সুমিতার হয়তো বান্ধবীদের সঙ্গে দল বেঁধে গেছে কলকাতার বাইরে, এখানে ওখানে, হয়তো বা প্রফেসরদের সঙ্গে গেছে নালন্দায়, গেছে শান্তিনিকেতন। গৌতমের মাদের দিন গুনছিলেন পাঙ্গ পড়া সাঙ্গ হওয়ার, নিজের জন্য নয়। আর ও বউ এসে যে কাঁচা কাপড়খানা পরে তাকে এক ঘটি জল এগিয়ে দেবে না, তা তিনি বুঝেছেন। তবে তিনি গুনছিলেন ছেলের জন্য। ছেলেটাকে সংসারে না দেখে মায়ের প্রাণের স্বস্তি কোথায়?
তাছাড়া অলক্ষিত বাসনা জগতে একটা শিশু মূর্তি মাঝে মাঝে উঁকে দিয়ে যায় নাকি? দস্যি বউকে জব্দ যদি কেউ করতে পারে সেই পারবে। সে অনাগত শাসনকর্তার ওপরেই যেটুকু ভরসা তার। কিন্তু এ যে হরিষে বিষাদ! এত কাণ্ডের পর সব লেখাপড়া সাঙ্গ করে এখন কিনা সুমিতা এক চাকরির নিয়োগপত্র সই করল। অনেকে অনেক বোঝালো, সুমিতা সংকল্পে অটুট। সকলে বলল, তোমার বরের পয়সা খায় কে বাবা, তোমার এই কষ্ট সাধনের দরকার? সুমিতা উত্তর দিল, বসে খাবারই বা জাস্টিফিকেশন কি? এত দিন ধরে যা শিখলাম সেসব তাহলে অর্থহীন হয়ে যায়। অতএব যাত্রার আয়োজন বহাল থাকল। যাবার আগে কয়েকদিনের জন্য এ বাড়িতে বেড়াতে এলো সুমিতা। সৌজন্যের প্রতিমূর্তি হয়ে কুশল প্রশ্ন করতে গেলে গৌতমের মায়ের কাছে। ভদ্রমহিলা মুখ ভারী করে বসে থাকলেন। সুমিতা উঠে এলো। শুধু একবার এই ভেবে হাসি পেল একদা এই মানুষটাকে কি অহেতুক ভয়ই করেছে। গৌতম একসময় বলল, মার কাছে আর একটু বসলে পারতে। বসবো কি, তোমার মা তো কথাই কইলেন না। একটু অভিমান হয়েছে, খানিকটা কাছে টাছে বসলে ওটা কাটত। সুমিতা সারাদিন মার্কেটিং করে বেড়ালো। ক্লান্ত দেহটাকে চেয়ারে এলিয়ে দিয়ে বলল, দেশ শুদ্ধ লোকের অভিমান ভাঙাতে আমি পারি না বাবা। উফ, আর কারোর তো বলিনি, শুধু মার বয়স হয়েছে, একটু ভানেতেও খুশি হন। ভানটান আমার আসে না বাপু, তাহলে তো তোমার অভিমান ভাঙাতো আবার ভান করে বসতে হয়। গৌতম ক্ষণকাল ওর মুখের দিকে তাকিয়ে দেখলেন। কি একটা বলতে গিয়ে থেমে হঠাৎ দরাজ গলায় হেসে উঠল। হেসে বলল, সর্বনাশ, ওইটা করো না, ওটা যে করো না, শুধু এই কৃতজ্ঞতাটুকুই সম্বল আমার। তাছাড়া আমরা লোহার ব্যাপারী মানুষ, মান অভিমান করবার সময় কোথায় আমাদের? আর মন কেমন করবার তার তো যথেষ্ট সময় আছে দেখছি। মুখ টিপে একটু হেসে বলল সুমিতা। গৌতম উত্তর দিল, সে সেরে গেছে, ওটা এক রকমের রোগ, ঠিক মতো ওষুধ পড়লেই সারে। গৌতম উঠে যাচ্ছিল। সুমিত্রা সুমিতা ডেকে বলল, আর শোনো, স্টেশনে যাবে তো? তাই তো ভেবে রেখেছি। দয়া করে তোমার ওই পেটেন্ট বড় বাজারি পোশাকটা বদলে যেও, দু একজন প্রফেসর আসবেন। ওই খাটো ধুতি আর হাফ শার্ট অসহ্য। আচ্ছা বদলাবো, কিন্তু ভাবছি ওই দুটো বদলালেই কি সহ্য হয়ে যাবে? ধুতির খাটত্বটাই তো সব নয়, যেটা বদলাবার উপায় নেই তার জন্য আর কি করা যাবে? নিরস মুখে উত্তর দিল সুমিতা।
যাবার দিন সুমিতার বাপের বাড়ির লোকেরা দেখা করতে এলো অনেকে মিলে। দেড় দিন ও বাড়িতে থেকেছে, ঢের দিন। সুমিতার বন্ধনের গ্রন্থি একটু বেশি শক্ত হয়েছে বই কি। তাদের জন্য যথেষ্ট খাওয়া দাওয়ার আয়োজন করল গৌতম। হাসি গল্প হইচই এর বহরে মনে হলো না এরা বিদায় অভিনন্দন জানাতে এসেছে। এক শালিকা বলল, একজনকে তো সবাই বিদায় অভিনন্দন জানাতে এলাম, আর এক বেচারাকে কেউ একটু সহানুভূতি জানাচ্ছ না কেন বলো তো? ভাইরে ভাই বললেন, প্রয়োজন নেই, ভাইয়ার আমার বৈষ্ণব কবিতায় রাধার অবস্থা, তোমারই গরবে গরবিনী আমি, রূপসী তোমারই রূপে। গৌতম সহজ হাস্যে বলল, আমি আপনাদের অত কথার মানে জানলে তো, যা প্রাণ চায় বলুন। কথায় কথায় সুমিতার বড় ভাঁজ বললেন, কলকাতায় এত স্কুল কলেজ থাকতে কাজ জোটাতে গেলে পাটনায়, এটা কিন্তু সুমি ভারী বোকামি হলো তোর। ধৈর্য ধরে আর দুদিন দেখলে এখানেই একটা কিছু পেয়ে যেতে। এতই যখন কাজের শখ তোর, করতিসই না হয়, কিন্তু দেখলি না কেন আর কিছুদিন? এই প্রশ্নের উত্তর সুমিতা দেবার আগেই দিল গৌতম। সুমিতার ভঙ্গিতে ওরও ঠোঁটের রেখায় স্পষ্ট হয়ে উঠল একটা উদ্ধত হাসির ব্যঞ্জনা। হাসিটা স্পষ্ট হয়ে ওঠে না, রেখাতেই আটকে থাকে। বলে, সে কি বৌদি, এত চেষ্টা যত্ন করে বেচারা পালিয়ে প্রাণ বাঁচাবার একটা পথ আবিষ্কার করলো, এখন আবার সেটা বানচাল করে দিতে চান? চাকরিটা তো উপলক্ষ মাত্র, লক্ষ্যটা হচ্ছে পালানো। মেয়েলিত্ব ঘোচাবার জন্য যতই উঠে পড়ে লাগুন আপনারা, ও আর ঘোচবার নয়, ওটা জড়িয়ে আছে আপনাদের অস্থি মজ্জায়। ভাজ অবাক হয়ে বললেন, এ আবার কিরম কথা হলো? একা বিদেশে যাওয়াটা বুঝি মেয়েলিপনা? যাওয়া আর পালানো এ দুটো কি এক বৌদি? হয়তো অন্য সময় হলে গৌতমের কথায় কানই দিত না সুমিতা, উড়িয়ে দিত অগ্রাহ্য করে। কিন্তু গৌতমের ঠোঁটের কোণে ওই হাসির ব্যঞ্জনা, ও যে শুধু মনের মধ্যে আগুন ধরিয়ে দিল তা নয়, অবাকও করে দিল। গৌতমও এরম হাসি হাসতে পারে? এমন কৃপার ব্যঙ্গের ধারালো হাসি, যেটা নাকি সুমিতার একচেটে। এ হাসির ছেলে সুমিতার আত্মপ্রসাদের বিরাট প্রাসাদের ভিত নড়ে উঠেছে যে। যে সত্যকে নিজে চোখ বুজে অস্বীকার করতে চায় সুমিতা, সে সত্য গৌতম অধিকার করে বুঝতে পারে? মনস্তত্ত্বের তত্ত্ব বুঝবার ক্ষমতা ওরও আছে নাকি? সত্যিই পালিয়ে যাচ্ছে না সুমিতা? গৌতমকে স্বীকার করে নেবার ক্ষমতা তার আর নেই বললেই না পালাবার প্রয়োজনকে সৃষ্টি করা?
এ অক্ষমতা গৌতম তবে ধরে ফেলেছে। কিন্তু তাই বলে তো আর সভার মধ্যে হারতে পারে না সুমিতা। তাই তীক্ষ্ণ স্বরে বলে, কথা বলবার সময় একটু ভেবেচিন্তে বলাই ভালো, বুঝলে? পালানো কথাটার অর্থ কি মুশকিল, তোমাকে অর্থ বোঝাবো আমি? ভাষার তো কিছু জানিও না বুঝিও না, যা মনে আসে বলি। কিন্তু আপনার কি মনে হয় বৌদি, পালানো বলাটা ভুল হয়েছে? পড়াশোনা শেষ হলো, আর বাপের বাড়িতে পালিয়ে বসে থাকার উপায় রইল না, অতএব আরেকটা উপলক্ষ সৃষ্টি করা, এই আর কি। সালাজ মানুষটা বুদ্ধিতে একটু খাটো, তিনি বিস্মিত হয়ে বললেন, কিসের ভয় পালানো ঠাকুরজামাই? চিরদিনের স্নেহশীল, ক্ষমাশীল, কুণ্ঠিত আর স্বল্পবাক মূর্খ ছেলেটা কি হঠাৎ মরিয়া হয়ে উঠল? অবিরাম আঘাতে যেমন নিতান্ত নিরীহ পশুটাও হিংস্র হয়ে ওঠে, তাই হেসে উঠে বলল, খুব সম্ভবত এই হতভাগ্যের সঙ্গে ঘর করার ভয়। কি যে বলো ঠাকুর জমায়, সুমি আমাদের তেমন মেয়ে নয়। গৌতম এবার আর হেসে উঠল না, মৃদু হেসে বলল, তেমন মেয়ে কি কেমন মেয়ে আপনারাই ভালো জানেন বৌদি, আমি শুধু জেনেছি নিতান্তই মেয়ে। বরং উল্টোটা বলো, বৌদি বলে, বিদ্যেই পুরুষদের কান কাটল, এখন চলল পুরুষদের মতো বিদেশে চাকরি করতে। তবু হ্যাঁ, তবু মেয়েলি স্বভাবটা ঠিকই থাকলো, ও আর ঘুচল না। সেই আদ্যিকালের ঠাকুমা দিদিমাদের ধারা মিশে আছে হাড়ে মজ্জায়, যাদের নাকি স্বামীর চাইতে ছোট হয়ে থাকতে পারাই ছিল একমাত্র ধর্ম। হ্যাঁ, সে ধারা আজও আপনাদের মজ্জার মধ্যে বজায় আছে। তাই আপনাদের জীবনে বন্ধুর দরকার নেই, দরকার শুধু সেই স্বামী, প্রভু, ওপরওয়ালা। কাজেই সেখানে এতটুকু ঘাটতি হলেই ঘর করার ভয় পালিয়ে প্রাণ বাঁচাতে হয়। বৌদি এত গোলমেলে কথার মানে বুঝলেন না, তাকিয়ে থাকলেন চুপ করে। আর স্তম্ভিত হয়ে চেয়ে থাকলো সুমিতাও। নিজের কানকে আর চোখকে বিশ্বাস করতেই যে দেরি লাগছে। যে মূর্খ লোকটাকে বরাবর নিরীহ ব্যাঙ ভেবে অগ্রাহ্য অগ্রাহ্য করে এসেছে সুমিতা, সে কি তাহলে সাপ? সেই আদ্যিকালের প্রপিতামহেদের ধারা মজ্জায় বহন করে আনা জাত সাপ, যে প্রো পিতামহরা চিরদিন মেয়ে মানুষকে শুধু অবজ্ঞা আর করুণা করে এসেছে।
ওর এই নম্র কুণ্ঠিত সদা বিনীত ভাবটা তাহলে ছল? রাগে অন্ধ সুমিতা খালি এদিক ওদিক থেকেই ভাবে। গৌতমের অভিযোগের উত্তর খোঁজবার চেষ্টা সে করে না। আশাপূর্ণা দেবীর এই সুন্দর গল্পটায় মেয়েদের একটা সুন্দর যে প্রতিচ্ছবি তুলে ধরেছেন সেটা অবর্ণনীয়। ভাষায় সত্যিই সেটা বর্ণনা করা যায় না। মেয়েরা চিরকালই এইভাবেই পিছিয়ে থেকেছে এবং তখনকার সমাজে তো বিশেষ করে। তাই এই সুন্দর গল্প যদি ভালো লাগে অবশ্যই লাইক করে, শেয়ার করে, একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি আরও সুন্দর সুন্দর গল্প তোমাদের জন্য নিয়ে হাজির হতে পারি আমার এই বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।